ভরা বর্ষা মাথায় নিয়ে হঠাৎ বেরিয়ে পড়লাম বর্ষায় পাহাড়ের রূপ উপভোগ করতে। গন্তব্য kurseong শহরের ঠিক মাথায় ছোট্ট পাহাড়ি গ্রাম বারবুং, যেখানে সারাদিন রাশি রাশি মেঘের আনাগোনা। গোটা শিলিগুড়ি উপত্যকা যেন লুকোচুরি খেলে এই মেঘেদের সাথে। আর এখানেই গড়ে উঠেছে দুর্দান্ত একটি রিসর্ট, La Das Treetops. Siliguri থেকে রোহিণী হয়ে kurseong পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। kurseong শহরের স্টেশন পার করে ইউটার্ন নিয়ে ওয়ান ওয়ে ধরে কিছুটা গেলেই বাগোরা রোড ধরে সোজা পৌঁছে যাবেন এই সুন্দর পাহাড়ি গ্রামে, যেখানে আপনার জন্য অপেক্ষা করে আছে এই দুর্দান্ত রিসর্ট La Das Treetops. সম্পূর্ণ মেঘে ঢাকা রিসর্টের একদম ওপরে পার্কিং।
हाँ, रिसेप्शन कहाँ पर है? ওকে,
সুন্দর রিসেপশনে চেক ইন করে চলে এলাম আমাদের রুমে। পাহাড়ের ঢালে আস্তে আস্তে নিচে নেমে গেছে সম্পূর্ণ রিসর্টটি।
এটা আমাদের রুম দুশো দুই। এর নিচেও আবার রুমস আছে, নিচের দিকে নিচের দিকেও রুমস আছে। তো এটা ব্যালকনি ভিউ রুম। হ্যাঁ, এই হলো রুম, এই হলো রুম। বেশ বড়, যথেষ্ট বড় রুম, একটা বড় কিং সাইজ, ঠিক বলা যায় না, কুইন সাইজ বেড। তো একজনের জন্য এক্সট্রা বেড দেবে বলেছে, ম্যাট্রেস। এখানে একটা ওয়ার্কিং টেবিল আছে, বড় এলসিডি টিভি। এখানে কিছু জিনিসপত্র রাখার মতন জায়গা আছে, টি কফি মেকার দেওয়া রয়েছে। এখানে একটা কাভার্ড আছে যথেষ্ট বড়। এখানে বসার জন্য সেন্টার টেবিল একটা ছোট, দুটো চেয়ার দেওয়া আছে। এবার এদিকে বাথরুমটা একটু দেখি। ওকে, এই হলো বাথরুম, শাওয়ার এরিয়া, গিজার তো আছেই, গিজার এখানে ওপরে ভেতরে আছে সেন্ট্রাল গিজার সম্ভবত। কমোড খুব সুন্দর সাজানো গোছানো, একদম সুন্দর বাথরুম, বেসিন, সাবান থেকে আরম্ভ করে এভরিথিং, টয়লেটারি সব কিছু দেওয়া আছে। এবার আসি এই রুমটার সবচেয়ে ইন্টারেস্টিং জায়গা, সেটা হচ্ছে এটার ব্যালকনি। স্লাইডার সরিয়ে দিলে এই হলো বাইরে চলে এলাম। এখানে সমস্ত এগুলো ব্যালকনি রুমস আরও আছে, পুরো ভিউজ পাওয়া যায়, পুরো শিলিগুড়ি উপত্যকা টোটালটা দেখা যায়, ভ্যালিটা এখন পুরো ঢাকা মেঘে। পরে যদি ওয়েদার পরিষ্কার হয় তাহলে আমি দেখাবো। এদিকে এরকম সেম রুম আছে, এটা আমার বন্ধুদের রুম, ব্যালকনি সহ।
ঘন মেঘে ঢাকা চারিদিক হঠাৎ করে তার রূপ বদলাতে শুরু করলো। মেঘ সরে গিয়ে সম্পূর্ণ বৃষ্টি ভেজা শিলিগুড়ি উপত্যকা চোখের সামনে ছবির মতন ভেসে উঠল। এ এক অসাধারণ অনুভূতি।
এখন দুটো কুড়ি বাজে, এবার লাঞ্চে বেরোচ্ছি। ওয়েদার অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে, এবার অনেকটাই ক্লিয়ার এবং পরিষ্কার দেখা যাচ্ছে রিসর্টটা। La Das Treetops Kurseong, Kurseong থেকে ওপরে অনেকটা যদিও। एक्सक्यूज मी मैम, रेस्टोरेंट किस तरफ है? नीचे से वो जहाँ पर वो लोग बैठे हैं वही है। Okay okay okay, thank you. ওহ, দুর্দান্ত ভিউ, দুর্দান্ত। এখান থেকে যা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ সুন্দর লাগছে। এই নিচে এটাই হচ্ছে রেস্টুরেন্ট সম্ভবত, পাশে বসার জায়গা। আর এত সুন্দর ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে, জানি না ক্যামেরায় কতটা ভালো দেখা যাচ্ছে, কিন্তু দারুণ ভিউ লাগছে। পুরো নিচের প্লেন্সটা, সমতলটা পুরো সুন্দর দেখা যাচ্ছে এদিক দিয়ে। ওকে, এটা রেস্টুরেন্ট, ভেতরটা দেখিয়ে দিই, খুব সুন্দর। Good afternoon. তো বুফে লাগে क्या नहीं लगेगा? Okay, thank you. তো বুফে হবে কালকে সকালে। কে লাঞ্চ চলে এসছে। লাঞ্চে সিম্পল খাবার, সাদা ভাত, প্লেন ডাল, ডিমের কারি, এই হলো লাঞ্চ।
আলু ভাজা।
আলু ভাজা আছে আর স্যালাড আছে। কেমন লাগছে?
বিউটিফুল।
বিউটিফুল। ভিউটা কি সুন্দর দেখো, দারুণ, দুর্দান্ত ভিউ। এখানে রেস্টুরেন্টের সামনে একটা সুন্দর বসার জায়গা মতন করা আছে। এটা রেস্টুরেন্ট এবং ওপরে সমস্ত রুমসগুলো আছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরির রুমস রয়েছে এখানে। এদিকে সমস্ত কটেজগুলো আছে, ওইটা ওই রুমটায় আমরা আছি, ব্যালকনি রুম। রোদ উঠে আকাশ পরিষ্কার হয়ে একদম ক্লিয়ার হয়ে গেল। এটা আমাদের রুম, তার পাশে একটা বন্ধুদের সাঁকো মতন করা আছে সুন্দর, পার হয়ে রুমে ঢুকতে হবে।
এই সিটিং এরিয়াটা দারুণ, এটা এত সুন্দর যে তুলনা নেই।
এই রিসর্টকে কেন্দ্র করে ঘুরে নিতে পারেন kurseong শহর, ডাউহিল, গিদ্দা পাহাড়, চিমনি, বাগোড়ার মতন কিছু ট্যুরিস্ট অ্যাট্রাকশানে। আর ঘোরাঘুরির ইচ্ছা না থাকলে সারাটা দিন কাটিয়ে দিন সবুজ পাহাড়ের সাথে সাদা মেঘের খেলা দেখে।
এদিকে রুমস আছে, সব লাইট জ্বলছে। এদিকে নিচে রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে। আমাদের ডিনার করতে যাব একটু পরে। সামনে পুরো শিলিগুড়ি শহর ঝকমক করছে আলোয়। এখানে ভিডিওটা তো দেখাতে পারছি না অত সুন্দর করে, কিন্তু দুর্দান্ত অ্যাটমসফিয়ার। এই ডিনার করতে এলাম রেস্টুরেন্টে। ডিনার রুটি আর চিকেন কারি। Good morning. আজকে এখানে kurseong La Das ট্রি টপসে সেকেন্ড ডে। সকালবেলায় প্রচণ্ড মেঘ আর কুয়াশায় ঢাকা চারিদিকে একদম সকালবেলায়। এবার ব্রেকফাস্ট করতে এলাম। একদিন ব্রেকফাস্টে কি আছে একটু দেখে নেওয়া যাক। ব্রেড আছে, আলু পুরির সবজি, পোহা আছে, ধোকলা আছে। कौन सा tea garden?
और Chungthang tea tea garden जी जी, चुंगथुंग टी गार्डन का है और इसका ये लोकल लोकल हैंडमेड हैंडमेड टी है।
Chungthang tea garden. अच्छा अच्छा, मन मतलब घर में बना हुआ है, फैक्ट्री में नहीं?
जी जी, नहीं नहीं, ये घर में बनाया, जैसे वो सुखाया हुआ है वो मम्मी खुद प्लकिंग करके खुद प्लकिंग करके उसने धूप में सुखाया है ना, सुखा के फिर वो हाथ से वो स्क्वीज किया है।
हाँ हाँ हाँ, अच्छा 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 अच्छा, हाँ, हाथ से स्क्वीज करके ऐसे ऐसे बना है।
जी जी
आप यही यही प्रिपेयर कर रहे हैं ना, यही टी?
जी जी जी, आ, आप लोग को यही ट्राई करना है।
हाँ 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 हाँ, sure sure sure, thank you.
একটা অবসর দিন কিন্তু দিব্যি কেটে যাবে এখানে। আমরাও তাই কোথাও ঘোরাঘুরি না করে একটা দিন কাটিয়ে দিলাম এই অপূর্ব রিসর্টে।
বাড়িতে তৈরি, ওনার বাড়িতে ওনার মা এটা তৈরি করেছে শুকিয়ে, ফ্যাক্টরিতে নয়।
তারপর ব্রেকফাস্ট সেরে ধীরে ধীরে ফেরার পথ ধরলাম।
দারুণ টেস্ট, একদম অথেন্টিক দার্জিলিং টি যাকে বলে আর কি।
ফ্লেভার পাচ্ছিস?
হ্যাঁ, দারুণ ফ্লেভার।
বাই the way, আমি সৌরভ আর আপনারা দেখছিলেন sd guide. Good bye, নমস্কার, টাটা।